এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখবো, ডাকাতির ছক বানচাল করলো police. যেমনটা জানা যাচ্ছে, গ্রেপ্তার দুষ্কৃতী, উদ্ধার বিপুল আগ্নেয়াস্ত্র। ডালখোলায় ডাকাতির ছক বানচাল পুলিশের। গোপন সূত্রের ভিত্তিতে police খবর পায়, ডালখোলা থেকে গ্রেপ্তার করা হয় কুখ্যাত দুষ্কৃতীকে। উদ্ধার দুটি আগ্নেয়াস্ত্র, একটি চার চাকা, দু চাকা নম্বরবিহীন গাড়ি। police সূত্রের খবর, বিহারের একাধিক বড় বড় ঘটনার সঙ্গে যুক্ত এরা। ধৃতকে শুক্রবার ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে police. এ বিষয়ে কথা বলবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি রয়েছে বিক্রম। বিক্রম, ডাকাতির ছক বানচাল করলো police, মূলত কি উদ্দেশ্য ছিল, কি কি উদ্ধার হয়েছে, কি জানা যাচ্ছে?
দেখো, একদমই ডালখোলা থানা বড়সড় সাফল্য পেল।
কি বলবে?
একদম কুখ্যাত, যেমনটা police সূত্রে দাবি করা হচ্ছে, কুখ্যাত একজন ক্রিমিনাল এবং তারা কিন্তু ডাকাতির ছক করতে এসেছিল। তার কাছ থেকে দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে, একটি চার চাকা গাড়ি উদ্ধার করেছে এবং বাইকও উদ্ধার করা হয়েছে। এবং যেমনটা জানা যাচ্ছে, ইতিমধ্যেই কিন্তু তাদেরকে গ্রেপ্তার করে কিন্তু আদালতে পাঠানো হয়েছে, ইসলামপুর মহকুমা আদালতে। এবং গোটা ঘটনার তদন্ত শুরু করেছে police. কোথায় কোথায় ডাকাতি করতে যাওয়ার ছক ছিল, এর সাথে আরো কারা কারা মূল পান্ডা ছিল, তাদের বাড়ি কোথায়, তাদের কি বাড়ি ওই এলাকার মধ্যেই কিনা, ডালখোলা এলাকার মধ্যে, না বিহার থেকে এসেছে, কারণ ডালখোলা একদম লাগোয়া বিহার রয়েছে রাজ্য, সেই রাজ্য থেকে এসেছে কিনা। কারণ আমরা বিগত দিনেও দেখেছি যে ডালখোলা এবং রায়গঞ্জ থেকে জেলার, আমাদের বিভিন্ন জেলার, উত্তর দিনাজপুর জেলার কিন্তু পার্শ্ববর্তী বিহার রয়েছে। এবং সেই ক্ষেত্রে কিন্তু ডাকাতি যারা করতে আসে এবং যারা অনেক সময় যারা মার্ডার করতে আসে তাদেরকে দেখা যায় যে ডালখোলা থেকে, বিহার থেকে তাদেরকে ধরা হচ্ছে এবং তারা বিহারেরই বাসিন্দা। সেই ক্ষেত্রে কিন্তু police কিন্তু বিহারের দিকেও দিচ্ছে এবং ইতিমধ্যেই কিন্তু তাদেরকে রিমান্ডে নেওয়ার জন্য কিন্তু পেয়ার করেছে আদালতে। এখন আদালত কতদিনের রিমান্ড দেয় এবং সেই রিমান্ডে কি কি তথ্য উঠে আসে পুলিশের কাছে, সেটা কিন্তু বড় প্রশ্নচিহ্ন থাকবে পুলিশের কাছে। কারণ শুধু এই ডাকাতি কিন্তু বড়সড় একটা ডাকাতির ছক নিয়েই কিন্তু তারা ডালখোলা এলাকায় এসেছিল বলে কিন্তু পুলিশের গোয়েন্দা বিভাগ যারা রয়েছে তারা কিন্তু ধারণা করছে। কিন্তু এখনো পর্যন্ত তার সাথে কারা যুক্ত আছে, কারো কোনো ডাকাতি যারা তাদের সাথে যারা যুক্ত রয়েছে তারা কি এখনো এলাকায় রয়েছে কিনা, সমস্তটাই তদন্ত করছে police.
বিক্রম, কি কি উদ্ধার হয়েছে এই দুষ্কৃতীদের কাছ থেকে?
দেখো, যেমনটা জানা যাচ্ছে, দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, একটি চার চাকা ও দুটি এবং একটি বাইক উদ্ধার করা হয়েছে। তার সাথে আরো একটি চার চাকা উদ্ধার করা হয়েছে, সেটি নাম্বারবিহীন চার চাকা। এবং সেই বিষয়টাও কিন্তু বড় প্রশ্ন হচ্ছে, একদম নাম্বারবিহীন চার চাকা নিয়ে যেভাবে ঘুরে বেড়াচ্ছিল এলাকা দিয়ে এই দুষ্কৃতীরা, সেই ক্ষেত্রেও কিন্তু পুলিশের কিন্তু আরো টনক নড়ে গেছে। কারণ এই নাম্বারবিহীন চার চাকা দিয়ে কিন্তু তারা কিন্তু আরো দুষ্কৃতী কর্ম কাজ করেছে কিনা সেটাও কিন্তু তদন্ত করছে police. সুষমা।
ধন্যবাদ বিক্রম। একদম যে ছবি দেখতে পাচ্ছেন, ডালখোলা ডাকাতির ছক বানচাল পুলিশের। গোপন সূত্রের ভিত্তিতে police খবর পায়, ডালখোলা থেকে গ্রেপ্তার করা হয় দুটি আগ্নেয়াস্ত্র, একটি চার চাকা ও দু চাকা নম্বরবিহীন গাড়ি উদ্ধার করা হয়েছে। police সূত্রের খবর, বিহারের একাধিক বড় বড় ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে এই ধৃতরা।